হে maloki, পবিত্র মনে যে ব্যক্তি এই ভিডিওটিতে লাইক করবেন ওই ব্যক্তির সমস্ত দারিদ্রতা দূর করুন। বন্ধুরা, এমন অনেক মানুষ রয়েছেন বহুদিন ধরে আর্থিক সমস্যায় ও রোগ ব্যাধিতে ভোগেন। আবারও এমন অনেক মানুষ রয়েছেন যারা অনেক বেশি পরিমাণে অর্থ উপার্জন করেন, কিন্তু তাদের কিছুতেই বাড়ির উন্নতি হয় না। যত বেশি পরিমাণে উপার্জন করেন তত বেশি পরিমাণে অর্থ জলের মতো খরচ হয়ে যায়। হয়তো ব্যবসা করছেন, সেই ব্যবসাতে কিছুতেই লাভ হচ্ছে না, শুধু লস আর লস হয়ে যাচ্ছে। এমন অবস্থায় মানুষ অনেক বেশি চিন্তায় ডুবে যায়, নানান রকম সমস্যায় পড়ে যায়, আর অনেক রকম রোগ ব্যাধি ওই ব্যক্তিকে গ্রাস করতে শুরু করে। কিন্তু বন্ধুরা, আমাদের শাস্ত্রে এমন কিছু জিনিসের কথা বলা হয়েছে, যদি আপনারা এই জিনিসগুলি নিজেদের কাছে রাখতে পারেন তো আপনাদের ভাগ্যের উন্নতি হবে, ভাগ্যকে মজবুত করে তুলবে। আর বন্ধুরা, যখন আপনাদের ভাগ্য মজবুত হয়ে উঠবে, ভাগ্য আপনাদের সঙ্গ দেবে, তো আপনি নিশ্চিত রূপে সফলতা অর্জন করতে পারবেন। আর অর্থ উপার্জন করার নতুন নতুন পথ আপনাদের সামনে খুলে যাবে। বন্ধুরা, আপনারা হয়তো দেখেছেন এমন অনেক মানুষ রয়েছে তারা অনেক বেশি অর্থ উপার্জন করতে পারে না। যতটুকু অর্থ তাদের প্রয়োজন তার থেকেও কম অর্থ উপার্জন করতে পারে, তবুও কিন্তু তারা সুখে শান্তিতে আনন্দের সঙ্গে জীবন কাটায় আর অর্থ সঞ্চয় করে রাখতে পারে। অযথা অর্থ জলের মতো কিন্তু খরচ হয়ে যায় না। বন্ধুরা, যাদের উপার্জনের থেকেও অধিক বেশি অর্থ জলের মতো খরচ হয়ে যায়, অর্থ কিছুতেই সঞ্চয় করে রাখতে পারে না, তারা অবশ্যই এই উপায়টি করতে পারেন। এই উপায়টি সঠিকভাবে করতে পারলে আশ্চর্যজনকভাবে আপনারা লাভ পাবেন। বন্ধুরা, এমন অনেক জিনিস রয়েছে, সেই জিনিসগুলি ভীষণই চমৎকারী হয়। আর এই চমৎকারী জিনিসগুলি যদি আপনারা আপনাদের কাছে রাখতে পারেন তো আপনারা লাভ পাবেন, জীবনে অনেক বেশি উপকার পাবেন। অর্থ উপার্জন করার নতুন নতুন পথ আপনাদের সামনে খুলে যাবে। আপনারা অর্থ উপার্জন করার নতুন নতুন পথ খুঁজে পাবেন, আর তার সঙ্গে সঙ্গে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে আপনাদের জীবন।
তো বন্ধুরা, চলুন আপনাদের জানাই এই উপায় কিভাবে করবেন। তার আগে আমার প্রত্যেক বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন। আর ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে কখনোই ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, এই উপায়টি আপনারা বৃহস্পতিবার দিন করবেন। এই উপায় যে বৃহস্পতিবার দিন আপনারা করবেন, সেই বৃহস্পতিবার দিন আপনারা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন, তারপর স্নান করবেন, তারপর শুদ্ধ পরিষ্কার হলুদ রঙের বস্ত্র ধারণ করবেন। তারপর বন্ধুরা, আপনার বাড়ির আশেপাশে যেখানে কলা গাছ রয়েছে সেখানে সোজা চলে যাবেন। আর হ্যাঁ বন্ধুরা, এই উপায়টি যখন আপনারা করবেন, যেন আপনাদের এই উপায়টি করবার সময় কেউ পেছন থেকে না ডাকে, সম্পূর্ণ চুপচাপভাবে এই উপায়টি করবেন। বন্ধুরা, কলা গাছের কাছে গিয়ে কলা গাছের এক টুকরো শিকড় চুপচাপ তুলে নেবেন। সেই শিকড়টি তুলে নিয়ে সোজা বাড়ি চলে আসবেন। বন্ধুরা, শিকড়টি বাড়ি নিয়ে এসে দুধ আর গঙ্গা জল দিয়ে ভালো করে ধুয়ে শিকড়টিকে শুদ্ধ করে নেবেন। তারপর ওই শিকড়টি নিয়ে সোজা আপনাদের ঠাকুর ঘরে চলে যাবেন। আপনাদের ঠাকুর ঘরে ভগবান বিষ্ণু মা লক্ষ্মী দেবীর চরণে ওই শিকড় রেখে দেবেন। আর শিকড়টি রাখার আগে ওই শিকড়টির গায়ে একটু হলুদ রঙের সুতো জড়িয়ে নেবেন। তারপর আপনারা নিষ্ঠা ভক্তি সহকারে পূজা পাঠ করবেন, ভোগ অর্পণ করবেন। পূজার শেষে ভগবানের চরণ থেকে আপনারা ওই শিকড় তুলে নেবেন। তারপর ওই শিকড়টি আপনাদের মানিব্যাগ বা পার্সে রাখতে পারেন, বা আপনারা যেখানে সোনা দানা টাকা পয়সা রাখেন সেই আলমারির লকারেও কিন্তু রাখতে পারেন। এটি একটি ভীষণই চমৎকারী এবং শক্তিশালী উপায়। এই উপায়টি যদি সঠিকভাবে করতে পারেন তো মা লক্ষ্মী দেবী আপনাদের ওপর প্রসন্ন হয়ে অবশ্যই কৃপা বর্ষণ করবেন। বন্ধুরা, এই উপায়টি করবার পর দেখবেন হঠাৎই যে কোনো না যে কোনো দিক থেকে অর্থ উপার্জন করবার পথ আপনাদের সামনে কিন্তু খুলে যাবে। বন্ধুরা, যদি আপনাদের ব্যবসায় লাভ না হয়, শুধু যদি লস আর লস হয়, তো এই উপায়টি করবার পর আপনাদের ব্যবসা ঘোড়ার মতো দৌড়াতে শুরু করবে। ব্যবসায় অনেক বেশি পরিমাণে আপনারা লাভ করতে শুরু করবেন। আপনি প্রত্যেকটা কাজে সফলতা অর্জন করতে পারবেন। ধন সম্পদ নিয়ে আপনাদের জীবনে যে সমস্যায় থাকবে, হঠাৎই দেখবেন সেই সমস্যা থেকে আপনারা মুক্তি পেয়ে যাচ্ছেন। বন্ধুরা, কলা গাছের শিকড় বা মূলকে অনেক বেশি শুভ ও শক্তিশালী বলা হয়েছে। কলা গাছের শিকড় ভাগ্যকে কিন্তু খুব সহজেই শক্তিশালী করে তুলতে পারে। তবে বন্ধুরা, আপনাদের একটা কথাই বলবো, যে উপায় করুন, টোটকা করুন, পূজা পাঠ করুন, ধ্যান করুন, যজ্ঞ করুন, তপস্যা করুন, অবশ্যই আপনারা নিষ্ঠা, ভক্তি, একাগ্রতা আর বিশ্বাসের সঙ্গে করবেন। বন্ধুরা, কথায় আছে জানেন তো, বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর। তো আপনি বিশ্বাস করে যে উপায় করবেন, যে টোটকা করবেন, পূজা পাঠ করবেন, যজ্ঞ করবেন, তপস্যা করবেন, তার ফল অবশ্যই পাবেন। আর মনে যদি দ্বিধা রেখে আপনি কোনো উপায় করেন, টোটকা করেন, পূজা পাঠ করেন, ধ্যান করেন, যজ্ঞ করেন, তার ফল কিন্তু কোনোদিনই পাবেন না, তাতে সে যত বড়ই শক্তিশালী উপায় হোক। বন্ধুরা, যখন আপনি এই শিকড় বা মূল আপনাদের কাছে রাখতে শুরু করবেন, আপনারা বুঝতে পারবেন আপনাদের জীবনে কত বড় পরিবর্তন আসতে শুরু করেছে। অর্থনৈতিক যে কোনো সমস্যা থেকে আস্তে আস্তে দেখবেন আপনারা মুক্তি পেয়ে যাচ্ছেন। তবে বন্ধুরা, বৃহস্পতিবার দিন এই উপায়টি করবার সাথে সাথে আপনারা কিন্তু বৃহস্পতিবার দিন ভুল করেও এই তিনটি কাজ করবেন না। যদি আপনারা এই কাজ করেন তো আপনি বৃহস্পতি গ্রহ কিন্তু আপনাদের ওপর অশুভ প্রভাব ফেলতে শুরু করবে, আর বৃহস্পতি গ্রহ কিন্তু কমজোরি হয়ে যাবে। এর ফলে ঘরে নানান রকম সমস্যা আসতে শুরু করবে, নানান রকম বাধা বিঘ্ন আসতে শুরু করবে, আর 7 জন্ম ধরে দারিদ্রতা কিন্তু আপনাদের পিছু ছাড়বে না। তো বন্ধুরা, চলুন আপনাদের জানাই বৃহস্পতিবার কোন কাজ আপনাদের একেবারেই করা উচিত নয়, তবেই আপনারা শুভ ফল পাবেন, পূজা পাঠের শুভ ফল পাবেন, দেবদেবীর আশীর্বাদ পাবেন, সিদ্ধি লাভ করতে পারবেন।
বন্ধুরা, আপনাদের কিন্তু বৃহস্পতি গ্রহ মজবুত হবে। বন্ধুরা, মনে রাখবেন, যে ব্যক্তির বৃহস্পতি গ্রহ মজবুত থাকে ওই ব্যক্তির ভাগ্য সব সময় কিন্তু মজবুত থাকে। যত বড়ই শত্রু থাক, ওই ব্যক্তির ভাগ্যকে কিন্তু কোনোভাবেই কমজোরি করতে পারে না। ওই ব্যক্তি প্রত্যেকটা কাজে সফলতা অর্জন করতে পারে। ওই ব্যক্তি সর্বদাই সুখ শান্তিতে জীবন কাটাতে পারে। কিন্তু বন্ধুরা, বৃহস্পতিবার যদি আপনারা এই ভুল কাজগুলি করে ফেলেন তো আপনাদের বৃহস্পতি গ্রহ কমজোরি হয়ে পড়বে, অর্থাৎ দুর্বল হয়ে পড়বে। এর ফলে আপনাদের জীবনে চতুর্দিক থেকে নানান রকম সমস্যা আসতে শুরু করবে। এক কথায় বলতে গেলে আপনাদের জীবন বরবাদ হয়ে যেতে পারে। বন্ধুরা, বৃহস্পতিবার দিন আপনারা এই ভুল কাজগুলি কখনোই করবেন না। বৃহস্পতিবার দিন যদি এই কাজগুলি আপনারা করেন তো আপনাদের বিবাহিত জীবনে সুখ থাকবে না। স্বামী স্ত্রীর মধ্যে সর্বদাই নানান রকম অশান্তি, ঝগড়া, ঝামেলা লেগেই থাকবে আর ভালোবাসা রাগে পরিণত হবে। আর আপনি যে কাজ করবেন প্রত্যেকটা কাজে অসফল হবেন। ধন সম্পদ আপনাদের জীবন থেকে অনেক অনেক দূরে চলে যাবে। ধন সম্পদ চারিদিক থেকে নানানভাবে কিন্তু বেরিয়ে যাবে। বৃহস্পতিবার দিন বাড়ির মহিলারা ভুল করেও মাথায় সাবান শ্যাম্পু দেবেন না, নখ কাটবেন না। তার সাথে সাথে বাড়ির পুরুষেরাও আপনারা বৃহস্পতিবার দিন নখ কাটবেন না, চুল দাড়ি কাটবেন না। বৃহস্পতিবার দিন আপনারা যদি এই কাজগুলি করেন তো আপনাদের জীবনে রাহুর অশুভ প্রভাব অনেক অনেক বেশি পরিমাণে পড়বে। আর রাহুর অশুভ প্রভাব যে ব্যক্তির জীবনে পড়বে তার জীবন কিন্তু একেবারে ছারখার হয়ে যাবে। বন্ধুরা, এর সাথে সাথে বৃহস্পতিবার দিন আপনারা কোনো ব্যক্তিকে টাকা পয়সা ধার দেবেন না, কারোর থেকে ধার দেবেন না, কারোর থেকে ধার নেবেন না। আপনারা বৃহস্পতিবার দিন টাকা পয়সা লেনদেন করবেন না। বন্ধুরা, বৃহস্পতিবার টাকা পয়সার লেনদেন একেবারেই করবেন না। আপনি যার থেকে ধার নেবেন আর যাকে ধার দেবেন দুজনাই কিন্তু ভিখারিতে পরিণত হয়ে যাবেন।
আর যে অর্থ আপনারা ধার দেবেন সঠিক সময় কিন্তু সেই অর্থ ফেরত পাবেন না। এর থেকে নানান রকম সমস্যা, অশান্তি দেখা দেবে। বৃহস্পতিবার দিন মাতা পিতা, স্ত্রী কারোর সঙ্গে ঝগড়া অশান্তি করবেন না। বন্ধুরা, যদি নানান রকম দোষ থেকে মুক্তি পেতে চান, যেমন vastu dosh, পিতৃদোষ, নজর দোষ, তাহলে বৃহস্পতিবার দিন আপনারা 12টি পাকা কলা নেবেন, একদম হলুদ রঙের। সেই 12টি পাকা কলা আপনার মাথার ওপর থেকে 3বার ঘুরিয়ে নেবেন। তারপর সেই 12টি পাকা কলা 12 বছরে ছোট্ট কন্যা সন্তানদের দান করে দেবেন। বন্ধুরা, প্রত্যেক বৃহস্পতিবার আপনারা যে জলে স্নান করবেন সেই জলের মধ্যে এক চুটকি হলুদ দিয়ে দেবেন। তারপর সেই জলে আপনারা স্নান করবেন। দেখবেন সমস্ত গ্রহদোষ আপনাদের ওপর থেকে কেটে যাবে এবং আপনাদের ঘরে দেবদেবী বসবাস করবেন। ওনাদের আশীর্বাদ সর্বদাই আপনাদের ওপর থাকবে আর আপনাদের জীবনে উন্নতি আপনা আপনি কিন্তু দৌড়ে আসতে শুরু করবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।